নমস্কার, স্বাগত সকলকে News Vanguard এর পর্দায়, সঙ্গে রয়েছে শতাব্দী। ওয়েদার আপডেট দিয়ে শুরু করছি আজকে গুরুত্বপূর্ণ খবরগুলো। ৮৮ কিমি বেগে এবার ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। অবশ্য মঙ্গলবারই স্থলভাগে আছড়ে পড়বে শক্তিশালী এই ঘূর্ণিঝড় এবং রাজ্যেও তার একটা আংশিক প্রভাব পড়বে বলেও কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো কবে নাগাদ এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে রাজ্যে?
দেখো, শীতের প্রাককালে যদি বলতে হয় যে সব থেকে বড় বা নতুন মাথা ব্যথার নাম, তা হচ্ছে এই সাইক্লোন মন্থা। আর এর প্রভাবে দেখা যাবে যে শেষ বেলায় আরো একবার কিন্তু দাপট দেখাতে পারে বৃষ্টি। তবে আমরা দিল্লি মৌসম ভবন সূত্রে যে আপডেট পাচ্ছি, সেই আপডেট অনুযায়ী বঙ্গোপসাগরে যে তৈরি নিম্নচাপ, সেই নিম্নচাপ কিন্তু দেখো ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেছে, যার ফলে এর শক্তিশালী যে ঘূর্ণিঝড় সেই হিসেবেই আত্মপ্রকাশ হতে চলেছে মন্থা। কারণ আমরা জানি ইতিমধ্যেই এর নাম দেওয়া হয়েছে মন্থা। আর বৈজ্ঞানিক এই নামের পরপরই কিন্তু এ নিয়ে একটা আতঙ্ক ছড়িয়েছে। তবে জানা গেছে যে মঙ্গলবার সন্ধ্যা নাগাদ তা অন্ধ্রের কাকিনাড়া উপকূলের স্থলভাগে প্রবেশ করবে, আর সে সময় তার গতিবেগ হতে পারে ঘন্টায় 110 কিলোমিটার। এছাড়া আবহাওয়াবিদরা আরো একটা সতর্কবার্তা দিচ্ছে যে এর প্রভাবে কিন্তু চাষের যে ক্ষতি তাও অনেকটাই হতে পারে। কারণ দেখো, দক্ষিণবঙ্গের এবং অন্যান্য যে সমস্ত নিম্ন এলাকাগুলি রয়েছে সে এলাকায় এই কৃষি জমি ঝুঁকির মুখে পড়তে পারে এবং ফসলেও কিন্তু ক্ষতি হতে পারে বলে আমরা জানতে পারছি। অন্যদিকে এই দক্ষিণ বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে, যার জন্য দক্ষিণ পূর্ব এবং তার যে সংলগ্ন এলাকাগুলি রয়েছে সেখানে কিন্তু একটি নিম্নচাপ দক্ষিণ পশ্চিম দিকে এগিয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়ের আকার নিতে চলেছে। আর এর যে অভিমুখ তা থাকবে উত্তর পশ্চিমের দিকে। সব ঠিকঠাক থাকলে জানা গেছে যে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যা নাগাদ তা অন্ধ্রে উপকূলে আছড়ে পড়বে এবং এর প্রভাব রাজ্যে পড়বে কিনা সেটা তুমি জানতে চাইছিলে। দেখো, এর প্রভাব সামান্য কিঞ্চিত মাত্র রাজ্যে পড়তে পারে, কারণ আজকে পর্যন্ত রাজ্যে কিন্তু আবহাওয়া সুস্থ। আগরতলা হাওয়া অফিস দেখাচ্ছে তাদের রিপোর্ট অনুযায়ী যে সোমবার পর্যন্ত আকাশ পরিষ্কার এবং শুষ্ক আবহাওয়াই থাকবে। কিন্তু মঙ্গলবার থেকে মঙ্গল, বুধ এবং বৃহস্পতিবার এই তিন দিন কিন্তু রাজ্যের এক থেকে দুটি জেলায় সামান্য বা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দিচ্ছে। অন্যদিকে সতর্কবার্তাও জারি করা হয়েছে রাজ্যের ক্ষেত্রে, তা হচ্ছে বজ্রবিদ্যুতের জন্য। আগামীকাল থেকে বজ্রবিদ্যুতের জন্য সতর্কবার্তা থাকলেও বৃষ্টিপাত কিন্তু মাঝারি হতে পারে এক থেকে দুটি জেলায়, অর্থাৎ আংশিক প্রভাব রাজ্যে পড়ছে বলেই এখনো পর্যন্ত যে আপডেট পাওয়া গেছে। যেহেতু আগামীকাল বিকেলের দিকে এর প্রভাব দেখা যাবে, তাই আজ বিকেলের বুলেটিন এবং কাল সকালের আমাদের ঠিক 12টার বুলেটিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সকাল।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের অভিমুখ উত্তর পশ্চিম দিকে রয়েছে বলে মৌসম ভবন জানাচ্ছেন। তারই মধ্যে রাজ্যেও তার কিঞ্চিত প্রভাব পড়তে পারে। তবে হ্যাঁ, আপাতত মনোরম আবহাওয়ায় বিরাজমান রয়েছে রাজ্য জুড়ে এবং সকাল দিকেও সেই শিরশিরানি ভাব থাকছে। তবে বৃষ্টির কিংবা কোন রকমের সতর্ক বার্তা কিন্তু এখনই জারি করেনি রাজ্যের আবহাওয়া দপ্তর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।